ইন্না সূরাতাম মিনাল কুরআনি 30 আয়াহ। হে পৃথিবীর মানুষ, কোরআনুল কারীমে এমন একটা সূরা আছে যেই সূরার মধ্যে 30টা আয়াত আছে। 30 আয়াত বিশিষ্ট একটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তোমাদের জন্য দিয়ে দিলেন। শাফাআত লিরাজুলিন হাত্তা গুফিরা লাহু ওয়া হিয়া সূরা। যে ব্যক্তি প্রতিদিন একবার রাতের বেলায় ঘুমানোর পূর্বে এই সূরা তেলাওয়াত করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাহু, ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন পৃথিবীর মানুষদেরকে জানায় দিলেন, হে পৃথিবীর মানুষ, সূরা মূলক এমন একটা সূরা, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এমন একটা সূরা কোরআনুল কারীমের, যেই সূরা তোমরা যদি প্রতিনিয়ত প্রতিদিন একবার তেলাওয়াত করতে পারো, এই সূরা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বের করে এনে জান্নাতের মেহমান বানায়া দিবেন। সুবহানাল্লাহ। তাবরানী শরীফের 3654 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরাতুম মিনাল কুরআনি মা হিয়া ইল্লা 30 আয়াহ আখাসামাত আন সাহিবুহা হাত্তা আদখালাহুল জান্নাহ ওয়া হিয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আল্লাহ নবী বলেন, কোরআনুল কারীমে এমন একটা সূরা আছে যেই সূরার মধ্যে 30টা আয়াত আছে, আর এই 30 আয়াত বিশিষ্ট সূরা যদি কেউ প্রতিদিন ঘুমানোর পূর্বে একবার তিলাওয়াত করতে পারে, আল্লাহ নবী বলেন, আন সাহিবিহা, এই সূরা কাল কিয়ামতের ময়দানে তার বন্ধু হয়ে তাকে আল্লাহর কাছে সুপারিশ করে আদখালাহুল জান্নাহ, আল্লাহর জান্নাতে প্রবেশ করায় দিবে। সুবহানাল্লাহ। তাহলে প্রতিদিন একবার এই সূরা আমরা তেলাওয়াত করতে পারবো না ইনশাআল্লাহ? যদিও কষ্ট মনে হয়, প্রতিদিন পারবো না, কিন্তু সপ্তাহে একদিন অন্তত 21 দিন যদি আমরা এই আমল করতে পারি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আমল যদি কেউ 21 দিন পর্যন্ত করতে পারে, তার জীবন পরিবর্তন হবে হবে ইনশাআল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন গুরুত্ব দিতেন এই সূরা পড়ার ব্যাপারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস থেকে আমরা জানতে পারি, তিরমিজি শরীফের 3404 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ানামু হাত্তা ইয়াকরাউ বিতানজিলিস সিজদা ওয়া হিয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় সূরা মূলক এবং সূরা সাজদা তেলাওয়াত না করে কোনোদিন ঘুমাইতেন না। সুবহানাল্লাহ। তো এই আমলের গুরুত্ব কত? গুরুত্ব যদি না থাকতো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় এই আমল না করে, এই সূরা তেলাওয়াত না করে কোনোদিন ঘুমাতেন না। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর সূরা আমরা, এক নম্বর আমল আমরা জানলাম, প্রতিদিন অন্তত একবার সূরা মূলক ঘুমানোর পূর্বে তেলাওয়াত করা। খুব বেশি কষ্ট হবে? হ্যাঁ, খুব বেশি কষ্ট হবে, খুব সহজ আমল। যারা একেবারে স্লোভাবে একেবারে কোরআন শরীফ পড়তে পারেন শব্দে শব্দে ভাই, তারাও যদি পড়েন অন্তত সর্বোচ্চ 15 মিনিট সময় লাগবে, সর্বোচ্চ 15 মিনিটের উপরে লাগার কথা না, খুব বেশি বড়ও না, 30 আয়াত বিশিষ্ট সূরা এবং ছোট্ট একটা সূরা, 2.5 পৃষ্ঠা। আমরা এই আমল করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এই আমল করার কারণে এই সূরা আমাদের কাল কিয়ামতের ময়দানে বন্ধু হয়ে, আমাদের সাথী হয়ে আমাদেরকে আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। তবে ইখলাসের সাথে আমল করতে হবে, সওয়াবের নিয়তে, যে না আমাকে, আরে দুনিয়ার জীবনে তো আমরা অনেকে বন্ধু বানাই, এই সূরাকে যদি আমরা বন্ধু বানাইতে পারি, দুনিয়ার বন্ধুরা তো আমাদেরকে, আমাদের সাথে কি করে, গাদ্দারি করে, বেইমানি করে, কিন্তু আল্লাহর কোরআনের এই সূরা আমাদের সাথে বেইমানি করবে না, বিশ্বাসঘাতকতা করবে না। আর দুনিয়ার বন্ধু তো 5 বছর 10 বছর, সর্বোচ্চ 15-20 বছর চলে, একবার তার স্বার্থে আঘাত লাগলে সে বেইমানি করে, বিশ্বাসঘাতকতা করে। কিন্তু আল্লাহর কোরআনের এই সূরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাত্তা আদখুলাহুল জান্নাহ, যতক্ষণ পর্যন্ত আমাকে আপনাকে জান্নাতে প্রবেশ না করাবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর সাথে সে ওকালতি করে, আল্লাহর সাথে তর্ক করে আমাকে আপনাকে জান্নাতে প্রবেশ করে, তারপরে সেই সূরা আপনার আমার কাছ থেকে বিদায় নেবে। সুবহানাল্লাহ। উকিল হয়ে যাবে আমার আপনার জন্য।
তো এই জন্য আমরা এই সূরার উপর আমল করব ইনশাআল্লাহ, অন্তত সপ্তাহে একদিন হলেও। অনেকে অফিস আদালত আছে, সময় হয় না, সপ্তাহে একদিন হলেও যে না আমি সূরা মূলক তেলাওয়াত করে আজকে ঘুমাবো, এই নিয়ত করে ইনশাআল্লাহ। তো দ্বিতীয় নাম্বার আমল।